পয়সা ইনকাম করতে যে কি কষ্ট, আর দুটো পয়সা সংসারে বাঁচাতে যে সেটাই যে কি কষ্ট, যবে চালাবি তবে বুঝতে পারবি যে কি জ্বালা। আমাদের তো আর মাইনার টাকা হাতে চলে আসে না, আর ব্যবসা না যে আজকে দুদিন দোকান খুলতে পারছি না বা দুদিন ব্যবসা করতে পারছি না, শরীর অসুস্থ, দুদিন পরে পুজো আসবে, এই আসবে সেই আসবে, আমার পুষিয়ে যাবে, আমার হয়ে যাবে। আর মুদিখানা দোকানও মানে কি বলবো, আর অন্য কোনো ব্যবসা না। আর না তোর বাবা কন্ট্রাক্টর, সেটাও না, সবই গত খাটা পয়সা। গত নিগড়ে কালকে কি বললো যে লোকের কাছে কাজ করি, গতটা নিগড়ে তাহলেই কিন্তু আমাকে পয়সা দেয়, কুত্তার মতো খাটিয়ে নেয়, তারপরে কিন্তু ওই 450 টাকা বাড়ি আসে। এমনি বসে বসে কেউ পয়সা দেয় না।
কালকে রাতে বাবা খুব জ্বালিয়েছে, জ্বালিয়েছে মানে কালকে রাতে বাবা মানে খুব কষ্ট হচ্ছিল সেটা।
আমি তাহলে কতক্ষণ ঘুমিয়েছি? ওই রাতে জেগেছি আমি 4:30 থেকে জেগে বসে আছি, 5টার সময় আমি এসে শুয়েছি।
আমি কালকে যখন শুলাম তারপর আমি শুতে পারিনি, তারপরে এসে আবার উঁ উঁ করেই যাচ্ছে।
কারণ আমি যেখানে ছিলাম না, আমি শুধু সারা শব্দ করি না রাত্রিবেলা। ঘরটার মুছে চলে এসেছি বাসন মাজতে। আর বাসন দেখো জলের কি অবস্থা, একবার পাইপ এদিকে একবার পাইপ ওদিকে, কি যে অশান্তি জল নিয়ে, যে এর কোনো দ্বিতীয় কোনো উপায় নেই জানো তো। যে যদি কোনো উপায় থাকতো সেই উপায়টা ব্যবহার করতাম, কিন্তু কোনো উপায় নেই। আশেপাশে কোথাও দিয়ে জল আনার ব্যবস্থা নেই। আমাদের বাড়িওয়ালাদের তো সাবমার্শাল আছে, ওনারা ওখান থেকে নেয়, ওনাদের কোনো ব্যাপার না। কিন্তু আমাদের মানে ভীষণ আমার অসুবিধা হয় যখন ওদের সাবমার্শাল চালে আমাদের পাশের ঘরে ও জল নিয়ে নিতে পারে, ও মানে জল পেয়ে যায়, কিন্তু আমি তো আমার এই জলের না ভীষণ ভীষণ সমস্যা হয়, মানে এত অসুবিধা হয় কাজ করতে যে বলার কথা না। সেখানে দেখো মানে কি বলবো, এই কাজগুলো করে এখন চান করবার ভীষণ শরীরটা যেমন আমার বরমশাইয়ের খারাপ তেমন আমারও খারাপ, রাতভর ঘুমাতে পারছি না, ওষুধ খাচ্ছি তাও কিন্তু শরীরটা ঠিক হচ্ছে না। তো চলো কাজকর্মগুলো তাড়াতাড়ি করি। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। তা চলো আজকে সকাল বলতে এখন সকাল নেই গো, এখন 10:30 বাজতে যায়। আজকে কোন্নগর যাব, বাজার আনবো, সবজি বাজার আনবো। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমরাও খুব ভালো আছি, ভালো মানে হাসি খুশি তোমাদের সামনে চলে আসবো। ভেবে নিয়েছি যে আমার রেগুলারের কাজ রেগুলার করব, কোনো মানে মানে কি বলে দুঃখ না, সবসময় হাসি মুখে, সবসময় হাসি, এনি টাইম হাসি। আর প্রচুর গরম পড়েছে, তো তোমরা সবাই পাশে থেকেও সাপোর্ট করো, এইটুকুনি বলে ভিডিও শুরু করছি। আশা করি তোমাদের আমি রোজ নতুন নতুন মানে রোজ আমার ডেলি জীবনযাপন তোমাদের সাথে শেয়ার করব, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই দেখো কি করেছি, শর্ট ভিডিও করছিলাম জানো তো, যে ঘষনি দিয়ে সিঁদুর পরেছি, দেখো কি সুন্দর ডিজাইন হয়ে গেছে না, ভালো লাগছে কিন্তু বলো, তাই না? তো চলো এখন করব আমার বরমশাইয়ের খাবার, রুটি করব। রুটি করে তারপরে খাবার নিয়ে যাবো আর একবারে কোন্নগর যাবো। তো চলো আটাটা মেখে নিই, রুটিটা করে নিই ঝটপট। আজকে অনেক কাজ বাকি জানো, শর্ট করতে গেলে 1-1.5 ঘন্টা কম মানে সময় লেগে যায়। তারপরে ভিডিও এডিটিং, ভয়েস এই ও করে 2.5-3 ঘন্টা কেটে যায়। সকালের দিকে এতটা আমার সময় হয়ে ওঠে না, আবার এই একটা ফোনে সব কিছু। তো চলো আজকে বাজার থেকে কী কী সবজি আনছি, কী করছি সবটা তোমাদের সাথে শেয়ার করি, আর তোমরা থাকো। তোমরা তো জানো শিবানী কত বাজার আনে, তা আজকে কি বাজার পাবো জানি না। কালকে রোদ্দুরটা কম ছিল তো যাবো ভাবলাম, আবার আজকে রোদ্দুরটা অনেক বেশি। চলো যেতে তো হবেই বাজার, তো চলো ঘুরে আসি। রোদ্দুরে এসে তারপরে বাজার থেকে এসে বাসন আর এখানে বসে রোদ্দুরে মাজা যাবে না। জামা কাপড় ধোবো, গ্যাস মুছবো তখন, তারপর শাক ফাক আনলে ধোবো, জলের তো আবার ব্যাপার আছে। খেয়ে এখন তুমি ওষুধ খেয়ে নেবে কিন্তু, বারবার বলছি।
হ্যাঁ হ্যাঁ, এখনই কেন ওটাই ভেবেছি। দুপুরে খেয়ে একটু ওষুধটা খেলে ভালো লাগে না, মুখটা বিগড়ে যায়।
এখন রুটি খাবে, খেয়ে খেয়ে নেবে। খাওয়ার পরে খেতে বলেছে, সে ভাতই খাও রুটি খাও।
আমার স্কুল হলে তো আমাকে এরও আগে খেয়ে নিতে হয়।
বাইরে এসেছিস বা সবজি কটা রেখে দিয়েই একসাথে দেখো শাক নিয়ে এসেছি, জামা কাপড় ধুতে এসেছি, চাল ধুতে এসেছি। মানে এখনই এখনই জল চলে যাবে জানো তো, তাহলে আর কি বলো তো আমার বরের চান হবে না। যেটুকু জল থাকবে সেটা দিয়ে যদি আমি কাজ করে নিই তাহলে বরের হবে না। ওই দেখো চালের মধ্যে পাইপটা দিয়েছি, একটু একটু করে জল পড়ছে, ভরুক, একটু করে হচ্ছে, আর আমি চালটা ধুচ্ছি, তার মধ্যে জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। জামা কাপড় ধোবো, তারপর শাক ধোবো। জানো শাক ধুতে কতটা জল লাগে তোমরা জানো ভালো করে। আর লাল শাকের মধ্যে বালি প্রচণ্ড বেশি থাকে, সেই জন্য দেখো 10 হাত লাগিয়ে এখন এই কাজটা করছি। এটা করে নিয়ে ঘরে যাব, তারপর সবজি কাটবো। এই দেখো কাটতে বসেছি, কী বলো তো মাছের ঝোল বসাবো। আর আগে মাছের ঝোল বসাবো, তারপর বেগুন ভাজাটা করবো, তারপর সেই তেলেই শাক ভাজাটা বসাবো। তা ওই জন্য দেখো টমেটো পেঁয়াজ এগুলো কেটে নিচ্ছি। আর এতটাই শরীরে ক্লান্তি, এতটাই কষ্ট হচ্ছে, মানে আমি মানে আর ইচ্ছা করছে না আমার, কিন্তু কিছু করার নেই, উপায় নেই। কালকে একটু মাছের তেল আছে, ওই দিয়ে আর ওই তরকারি দিয়ে আমি মানে খেতে পাচ্ছি না। সবথেকে বড় সমস্যা খেতে পাচ্ছি না গরমের জন্যে না শরীর খারাপের জন্য। ওষুধ খাচ্ছি, দোকান দিয়ে বলে ওষুধ নিয়ে এসেছি, কিন্তু তাও মানে শরীরটা ভীষণ খারাপ করছে। তো চলো সবজিগুলো ততক্ষণ কেটে নিই, কেটে নিয়ে তারপর মাছের ঝোলটা বসাই।
মাছের ঝোলটা দেখো মশলাটা কষাতে বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে আজকে মশলা বাটিনি, পেঁয়াজ ঘষে দিয়েছি, আর দিয়ে এর মধ্যে টমেটো আর জিরা গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়ে যে মাছের ঝোলটা মশলাটা হয়ে গেলে মাছ জলটা দিয়ে নেবো। আর মশলা কষানোর পর তারপরে আমি শাক মানে কাটবো, শাক এখনও কেটে উঠিনি। আর এই দেখো মশলাটা আমার মানে কষানো হয়ে গেছে, এর মধ্যে এবার একটু জল দিয়ে দিই। আর একদিকে ভাত আমি বসিয়ে দিয়েছি, আমার ছেলে খাবে যেহেতু খিদে পেয়ে গেছে ওর। আর এইটা জলটা দিয়ে এর মধ্যে মাছটা দিয়ে এবার শাকটা আমি কাটতে বসবো। শাকটা কেটে নেবো, বেগুনটা আমি আগেই কেটে চিনি মাখিয়ে রেখেছি। তা চলো শাকটা কেটে নিই। যা কষ্ট হচ্ছে না, আমি রাস্তাতেই পড়ে যাবো। পটলওয়ালার কাছে, পটলওয়ালা দাদাকে আমি বলছি আমি যেন বাজারে আনতে পারিও নি, যেমন দাম তেমন শরীর আরও কেমন করছে আমার। আমি বসেছি দোকানটার সামনে, আমি দাদা তুমি বেছে আমাকে 500 পটল দিয়ে দাও, 500 পটল 30 টাকা। আমি বসেছি বলে আমাকে বলছে এখানে বসেন না, এখানে বসেন না, কেমন লাগে এখানে বসেন। আর আমি বাবাকে যখন টিফিনটা দিয়েছি তখনই আমার শরীরটা কেমন করতে লেগেছে হঠাৎ করে দেখছি। তো আমি ওইখানে রাস্তাতেই বসলাম তো বাবার সামনে। তো বাবা বললো বাড়ি চলে যাও, যেতে হবে না, যা আছে যা আলু সেদ্ধ ভাত নাহলে করবে। আমি বললাম না, রোজ রোজ বাজার যাবো না, শরীরটা খারাপ করছে, এত মেন শরীরটা খারাপ করছে এই জমির চিন্তার জন্য জানিস। নিজের একটু বাড়ি হবে কবে, খেয়ে না খেয়ে টাকা দিলাম আশা করে যে নিজের বাড়ি নিজের বাড়ি, আর কপালে হলো না। সবাইকে দেখি নিজের বাড়ি, আর আমার ইয়ে হয় না। আমাদের সব ভাই বোনের নিজের বাড়ি, আমারই হলো না। আমি যেখানে মাসিদেরও তো হয়ে যাবে ধানটা উঠলে, বড় মাসির আছে, মামাদের আছে, শুধু তো আমরাই বাদ গেলাম।
সব ভাই বোন আছে।
সবার থেকে আগে জমি কিনেছি আমরা, জমির টাকা দিয়েছি আমরা, আর আমাদের কপালে জুটলো না, আমাদের কপালে চিটিং। আর বেগুন ভাজা বসিয়ে দিয়েছি। আর আজকে কি বলো, এই প্রথমবার আমার এরম হলো যে আমি বাজারে গেলাম অথচ ব্যাগ ভরে সবজি আনতে পারলাম না। শরীরটা খারাপ বলো আর দাম বেশি বলো, যেটাই বলো, তো চলো মনটা একটু খারাপই আছে। আমার বেগুন ভাজাগুলো সব হয়ে গেছে, দেখো লাল লাল করে বেগুনটা ভাজলাম। এবার সব বেগুন ভাজাগুলো তুলে নিই, নিয়ে এরপরে শাক ভাজা বসাবো। আর এক হাতে ক্যামেরা ধরেছি আর এক হাতে বেগুন ভাজাগুলো তুলছি, ওই জন্যে আরও বেশি হচ্ছে। একটু বেগুন ভাজার তেলটাও না একটু তুলে রেখে দেবো জানো, দেখো যাতে একটু বেগুন ভাজার তেল দিয়ে গরম গরম ভাত, একটু বেগুন ভাজা, দাঁড়া গ্যাসটা একটু কমিয়ে নিই, একটু বেগুন ভাজার তেল এর মধ্যে রেখে দেবো।
আজ সকালে রুটি করে আর গ্যাসটা আমার মোছা হয়নি জানো তো, বাজার থেকে এসে রেখে দিলাম, গরম ভাতে হবে। এবার শাক ভাজা বসাই। বেগুন ভাজা তুলে নিয়েছি, আর এখন এখানে লাল শাক ভাজা বসিয়ে দিয়েছি। আর দেখো শাক ভাজা রসুন আর পেঁয়াজ কুচি দিয়েছি, আজ শুকনো লঙ্কা ফোড়ন দিইনি, কাঁচা লঙ্কা দেবো, দিয়ে আজকের শাকটা ভাজবো। আর ভাজবো না, আর শাক আর আলুটার মধ্যে দিয়ে দিলাম। লাল শাক ভাজাতে আমি একটু আলু দিই যাতে মানে বেশ ভালো লাগে। আমার বাপের বাড়ি থেকে শেখা, আমার মায়ের কাছ থেকে শেখা। যখনই কোনো কি বলবো, শাক ভাজাটা আলু দিয়ে ভালোই লাগে আমাদের বাড়িতে, খারাপ লাগে না। তার জন্য দিই, বেশি না, একটা আলু দিই হয়তো, অন্য সব শাকে যায় না, কিন্তু কোনো কোনো জায়গায় দেওয়াই যায়। তো চলো এর মধ্যে এখন একটু কাঁচা লঙ্কা দিয়ে দিই, কাঁচা লঙ্কা কুচি, আর তার সাথে দিয়ে দেবো হচ্ছে নুনটা, আর হলুদ মিষ্টিটা ওটা পরে দেবো। চলো শাকটা ততক্ষণ হোক। বাবুকে মানে ছেলেকে খেতে দিয়ে দিয়েছি গরম ভাত, আলু আর মাছ করেছি আজকে, আর শাক ভাজা আর কিছু করিনি। ও খেতে বসে গেছে, ওর খিদে পেয়ে গেছে। আর আমার বরমশাই চলে এসছে, আর আমার এখনো রান্নাই হয়নি। দেখো ওই যে আমার বরমশাই ওই যে বাইরে, একবার মুখটা দেখাও, ওই যে চলে এসছে বাইরে রোদ্দুর থেকে। আর এই যে আমার ছেলে এখন খেতে বসে গেছে। চলো, তা আমার এখনো শাক ভাজা এখনো হয়নি, শাক ভাজাটা হচ্ছে, তো খেতে থাক, ততক্ষণে হয়ে যাবে। শাক হতে তো আর বেশি সময় লাগে না। কিসের গো? আজকের আমার সেদ্ধ করা হয়নি, তো আমার বরমশাইকে আর আমের শরবত আর দেওয়া হয়নি। তা লেবু এনেছিলাম, ছেলে খাচ্ছে, আর আমার বরমশাই একটু প্রসাদ এনেছে। তা লেবুটা দিয়ে আজকে লেবু আর চিনি নুন দিয়ে একটু শরবত করে দিই। লেবুটা প্রচণ্ড রস আছে, ওই জন্যই আজকে আরো এনেছি। সব দিন তো মানে কি বলবো, সব দিন তো আর হয়ে ওঠে না, আমি পেরে উঠি না। আমি একা হাতে একটা মানুষ চারিদিক সামলে কাজ করি, আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। আমি একদমই পেরে উঠছি না যাকে বলে। আর চারিদিকে শুধু মানে খাটনি আর খাটনি, এই কাজ ওই কাজ করে করে আমার আর ভালো লাগছে না। তো চলো শরবতটা ততক্ষণ গুলি গুলে। এখন সন্ধে, মানে সন্ধে না, এখন অনেক রাত। আজ বলেছিলাম চা খাবো না, তা আমার বড় মশাই ওই জন্য বললো, বড় মশাই তো চা করে, যে বসে চা করা হয়ে গেছে। হ্যাঁ, আর আমার দেওর মানে কাকা শ্বশুরের ছেলেদের একটু ফোন করলাম, তার মেয়ের মুখে ভাত আছে, আমাকে সকালবেলা ফোন করে বলেছিল, তো আমার বরকে বলা আমি ভুলেই গেছিলাম। তারপর এখন মানে শুয়ে উঠে মনে পড়লো, বললাম, তারপর ফোন করলাম এখানে ওখানে, ব্যাস দেরি হয়ে গেল। বর বললো চা করি, আমরা না, আমার ছেলে হ্যাচ্ছি দিচ্ছে, আমার ছেলে ঠান্ডা লেগে গেছে। আমি বললাম না চা খাবো না, ভাল লাগছে না আমার গরমেতে, এত গরম আর ভাল লাগে, খুব খাটনি আর শরীরটা ভালো না, তাহলে কী করবে? আমি আমার শুয়ে থাকতে ইচ্ছা করছে, তো বসেই ছিলাম, মানে শুতেও তো ভাল লাগে না। দেখো কাজকর্ম যারা করে, কাজকর্মের মানুষ, তাদের শুয়ে থাকতেও বেশি ভালো লাগে। সেই জন্য আমার বরকে এখন বললাম চা করো। আমার বরের কেন মাথাটা না যন্ত্র ধরেছে, যন্ত্রণা হতে লেগেছে। ওই দেখো আমার বর অন্ধকার, এদিকে চলে আসে, এদিকে চলে আসে, ব্যাগটা সরিয়ে দিতে বাবাই। আর ছেলে এখন পড়তে বসেছে, দাঁড়াও। চা খেলাম না, তোমরা কিন্তু আবার সেটা ভেবো না যে আমি চা খেলাম, জল খেলাম। বর জল দিল, জল খেলাম। আর এই যে বর চা নিয়ে বসেছে, দেখো খালি গায়ে, আর চা বর খেয়ে তারপর আমাকে দেবে। আর ওই যে ছেলে বসেছে, আজকে আমার ছেলে মানে স্কুলে প্রচুর গরমকালের মানে সামারের প্রজেক্ট দিয়েছে, কিছুটা করেছে, আর কালকে দু জায়গায় পড়া আছে, তো সেই হোমওয়ার্ক এখনও হয়নি। আর আমার ছেলের আমি বুঝে পাই না, গরমও লাগে আর শীতে দেখো চাদর দেখো গায়ে, সবসময় তোমরা দেখবে যে কন্টিনিউ ওর গায়ে চাদর মানে ঢাকা দেওয়া। এই জিনিসটা যে কেন হচ্ছে আমি এবার ডাক্তারখানায় গেলাম তো বললাম ও ডাক্তারকে, তো জানি না, দেখা যাক। চলো চাটা খাই, চা একটু বিস্কুট দিয়ে খাই, চা বিস্কুট খাই। আর শুয়েছিলাম, আর দেখো চোখ মুখগুলো ভারী হয়ে গেছে, আজকে ভীষণ খাটনি করেছে। দেখো আইবুড়োগুলো করা হচ্ছে না আজকে, কত 2 মাসের উপরে সেই বিয়েতে গেছিলাম দেওরের, তখন করেছিলাম, তার আগে। ওই দেখো তোমার দাদা ভাইকে দেখো, এত সংসারের কাজের চাপ দিয়ে দেবে যে আর নিজের জন্য একটু সময় বার করতে পারি না, জানো তো, যে একটু গিয়ে আইবুড়ো করে আসবো। এখন বাসন মাজবো, তরকারি রান্না করবো, রুটি করব, তারপরে মানে আরও অনেক রকম কাজ, জামা কাপড় যা আছে সব। আর দেখো দেখো মুখ দেখো, দেখতে পাচ্ছ? নিজে সংসারের হাল ধরবে না, সবটাই আমার উপর ছেড়ে দেবে। তো চলো চাটা খেয়ে নিই। এই দেখো আমার বরমশাই দেখো জল আনতে চলে গেছিলো, এখন গরম তো একদিন পর পরই জল আনে, আজকে জল আনলো, আবার দেখো কালকে বাদ দিয়ে পরশু দিনই আবার জল আনতে হবে, কেন গরমের মধ্যে জলটা ভীষণ খাওয়া হয়।
হ্যাঁ।
আর আমাদের বাইরের দিকে একটু লাইট নেই, লাইট পোস্টের রাস্তার যা লাইট, বাড়িতে কোনো লাইট নেই, আমাদের বাড়িওয়ালারা সেই বাইরে কোনো লাইট আমাদের ব্যবস্থা নেই। তো চলো এই জলটা এনে নিল, আর আমি আলু কাটতে বসেছি সবজি, রাতে রুটির জন্য তরকারি। তা বন্ধুরা চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলে যারা নতুন বন্ধু হবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো প্লিজ, তোমরা পাশে থেকে একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ভালোবাসা একদিন আমি অনেক দূর যাব। এখন ভিডিও করতে মানে কি বলো ভালো লাগে, খারাপ লাগে না, কিন্তু যখন আমি সারাদিন খাটার পর যদি কিছু না পাই সেটা তো ভালো লাগে না, না সেই জিনিসটাই আমার সাথে হচ্ছে। তো দেখা যাক আগামী দিনে কি হয়, আমি আমার মতো কাজ চালিয়ে যাব। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।